প্রত্যেক মাসে তিনটা রোজা রাখার জন্য চেষ্টা করব। এখন দিন হচ্ছে সবচেয়ে লম্বা দিন, এখন যে এই সপ্তাহ এই সপ্তাহ যেটা যাবে দিন, বছরের মধ্যে সবচেয়ে বড় দিন হচ্ছে এই দিনগুলা, মানে লম্বা আর কি সময়ের টাইম হিসেবে। হ্যাঁ, তো এই সময় যদি রোজা রাখতে পারি আল্লাহর কাছে বেশি প্রিয়, ঠিক আছে না? মানে কেন? কেননা দিনটা লম্বা হচ্ছে, লম্বা হলে কষ্ট হবে, কষ্ট যত কষ্ট হয় তত বেশি। কিন্তু কষ্ট এরকম না আমি নিজে নিজে কষ্ট করে নিব, এটা নয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা, আমি শুধু শুধু দাঁড়ায় থাকলাম, এই যে বারোটার সময় দাঁড়ায় দাঁড়িয়ে রৌদ্রের মধ্যে নামাজ পড়তেছি, এটা জায়েজ নেই, এটা জায়েজ নেই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এরকম শাস্তি দেওয়াটাকে পছন্দ করেন না। আমার কাছে ঘর নাই, তাইলে আমি অন্ততপক্ষে ছায়ায় দাঁড়াবো, সেজন্য ছায়া দেওয়া, ছায়াওয়ালা গাছ, যেই গাছের মধ্যে মানুষ আসিয়া গাছের নিচে দাঁড়ায়, এই সমস্ত গাছের নিচে পেশাব করা নিষেধ, মকরু তাহরিমা। কেন? মানুষ আসিয়া ছায়ার মধ্যে দাঁড়াইতে পারবে না, সেই জন্য। যে সমস্ত ফলদার গাছ আছে ওগুলোর নিচে পেশাব করা নিষেধ, কেননা একটা ফল পড়লো, একটা বড়ি পড়ছে বা একটা আম পড়েছে, যেগুলো পড়ে গেছে এগুলো মালিক যদি না আনে তাহলে যে কোনো কেউ খেতে পারবে, কিন্তু ওখানে যদি পেশাব পায়খানা করে কেউ তাহলে ওগুলোর মধ্যে পড়লে খেতে পারবে না, সেজন্য ওখানে পেশাব পায়খানা করা মকরুহ, নির্দিষ্ট হারাম, মানে মকরুহ তাহরিমা। এগুলো কেন বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সবগুলো উম্মতের ফায়দার জন্য, আমাদের ফায়দার জন্য, আমাদের লাভের জন্য। কাজেই এই সমস্ত ভালো কাজগুলা, ভালো কথাগুলা মানুষকে বলবো। আর দরুদ শরীফ পড়া, যেরকম এখন আসরের আসরের নামাজের পরে অনেক লম্বা টাইম, শুক্রবারে এমনিও নর্মালি এক হাজার বার দরুদ শরীফ পড়তে যদি আপনি শুধু ছোটোটা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহর জিকির তো। কেননা এখানে আমরা কি বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সাল্লাহ দরুদ পড়েছেন, মানে রহমত বর্ষণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলাইহি মানে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শান্তি সালাম। তাহলে দুটোটার মানে প্রায় সেম, কিন্তু শব্দের মধ্যে বেশ কম। কিন্তু যেরকমই হোক এটাও একটা দরুদ। এবং ইস্তেগফার, যত ইস্তেগফার করবেন, অনেকের কাজকর্ম নাই, আপনি ইস্তেগফার করতে গেলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত, আউযু আউযু বিকা মিন শাররি মা সানা'ত, আবুউ লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এই দরুদ শরীফ, এটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, দরুদ শরীফ ইস্তিগফার। এই ইস্তিগফারটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সমস্ত ইস্তিগফারের মধ্যে পাঁচ ছয় ধরনের ইস্তিগফারের শব্দ কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। হ্যাঁ, তার মধ্যে এইটা হাদিসের মধ্যে আসছেন, এটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। এটা যে সকালবেলায় পড়বে, হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা করিয়া, ওই দিন যদি মারা যায় তাহলে সে জান্নাতি শহীদ।
বিকাল টাইমে যদি কেউ পড়ে রাত্রে, তাহলে সেই রাত্রে মারা গেলে সে শহীদ, জান্নাতি। তাহলে কত বড় ফজিলত। এখন বর্তমানে এমন যুগ যে বেশিরভাগ দেখা যায় খবর আসে যে বিশ তিরিশ বিশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের ছেলে কয় এই ছেলেটা মারা গেছে। ফটো টটো দেখলে অনেক সময় দেখা যায় এক ছেলের বাপ, নইলে দুই ছেলের বাপ, অনেক সময় দেখা যায় বিবাহ করে নেই, কিন্তু ঘটনা এগুলা এগুলা আখিরি জামানে সেরকম হবে। সেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আছে, এগুলোকে বলা হয় দালাইলুন নবুওয়াহ, মুআজিজা। হ্যাঁ, তো এগুলোর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, মানে ফানা চাইতেন। কেন? হঠাৎ যদি কেউ মরে যায়, তার কাছে কোনো লিস্ট নেই, ওসিয়তনামা নাই যে আমি এতজনের কাছে এত হাজার রিয়াল পাবো, আমার থেকে ওই পাঁচজন লোকে পাঁচ হাজার রিয়াল পাবে, আমি দশজন থেকে দশ হাজার রিয়াল পাবো, তাহলে আমার ছেলের ছেলে এই যে ওসিয়তনামা যদি থাকতো তাহলে আমার ছেলে মেয়েদের যদি লাভ হতো, অথবা আমার থেকে মানুষও বেশি পাবে, আমি মানুষের থেকে কম পাবো, কিন্তু আমার সম্পদ যেগুলো আছে সেগুলো দিয়ে তো হয়ে যাবে, তাহলে আমার ছেলেরা আমার পক্ষ থেকে আমার খরচগুলো আদায় করতে পারতো। যদি ওসিয়তনামা না থাকে তাহলে আদায় করতে পারতেছি না। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনাদের বিশেষভাবে লেনদেনের হিসাবটা যাতে আপনাদের কাছে লেখা থাকে, লেনদেনের হিসাবটা। তো এগুলো হচ্ছে সুন্নত। আর এটার কারণে আমাকে সবসময় মৌতের মৌতকে স্মরণ করায় দিবে। কবর জিয়ারতের ব্যাপারেও বলছে তুযাক্কিরুল মাউত ও তুযাক্কিরুল আখিরা, যে জিয়ারত করো, প্রথম আমি কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। জিয়ারতের মধ্যে গিয়ে কি পড়বে সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। কবর জিয়ারত কেন করবে? ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, আমাকেও মরতে হবে, এরা যেরকম মরে গেছে আমার সামনে যারা আছেন। এমন তো মৃত ব্যক্তিদের জন্য দোয়া সবসময় করা যায়, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এটা হচ্ছে সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন সূরাত ইব্রাহিমের মধ্যে। এটা হলো সবচেয়ে সমস্ত মৃত ব্যক্তি মা বাবা, রব্বি গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ালি ওয়ালিদাই, আমার মা বাবাকে ক্ষমা করো, ওয়ালিল মুমিনিনা, এবং সমস্ত মুমিনদেরকে ক্ষমা করো, ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যে ব্যক্তি বলবে যে আল্লাহ সমস্ত মুমিনদেরকে ক্ষমা করো, যত মুমিন হবে তত মুমিনের পক্ষ থেকে একটা একটা সওয়াব লেখা হবে। এখন কতজন মুমিন আমরা জানি? আমরা তো জানি না, তাহলে কত লাভ হবে। তো এগুলো বুঝি বুঝি যখন পড়বে তখন মানুষের মনে আরও আগ্রহ আসবে যে এই দোয়াটা আমি আরও একটু বেশি পড়ি আল্লাহর কাছে। বিশেষভাবে যখন কেউ থাকে না ওই সময়ের দোয়াটা আল্লাহর কাছে বেশি প্রিয়। তো।